বন্ধুরা, আজকে চিংড়ি মাছ আর কাঁকড়া কতটা হয়েছে তোমাদেরকে দিয়ে, আজকে অনেক হয়েছে, অনেক। পুরো দেখো। এই যে, আর কাঁকড়া কিন্তু অনেক হয়েছে। এই যে ভার ভার ঠেকছে, কি পড়লো? কাঁকড়া পড়লো নাকি? কি নোনা তো পড়েছে?
কাঁকড়া পড়েছে একটা,
ওই তো কাঁকড়া বলতে বলতেই তো কাঁকড়া পড়েছে। কোনো ছাড় নেই। মা ওই দেখো বেলে মাছ।
বেলে
ঠিক আছে, এতক্ষণ আমি কেমন মারলাম, একটা মাছ পড়িনি। বেলে মাছ, বেলে না গুলে মাছ এটা?
বেলে মাছ
আচ্ছা, এই যে কাঁকড়াটা, পা দুটো ভেঙে দাও, দাও।
কামড়ে দিল,
জাল অ্যাটাক করে ফেলেছে। দেওয়ার প্ল্যানটা খারাপ।
বিরক্তি করে না,
বন্ধুরা, মা কিন্তু কাঁকড়ার ঠ্যাং না ছাড়াতে পারলে জালের থেকে মা দাঁত দিয়ে ছাড়িয়ে দেয়।
দাঁত দিয়ে ভেঙে দিলে ছাড়িয়ে গেল।
ওই তো, ওই তো, ওই তো, হাত দাও। হ্যাঁ হ্যাঁ, ওই তো। থাকো মা, ওইটা দিতে হবে না। দেখি বেলে মাছটা। ওই তো, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার শুরু হয়ে গেছে, তুমি ওইভাবে দাও আবার। চলো একটু দূরে গিয়ে এখানটা। এই হচ্ছে সুন্দরবন মানুষের জীবন জীবিকা, এইভাবেই নির্বাহ হয়। আমাদের মাছ কাঁকড়া ধরে সেই মাছ কাঁকড়া বাড়িতে গিয়ে রান্না হবে, তারপরে খাওয়া দাওয়া।
এইসব খেয়ে মানে কাঁকড়া কাছে থাকলে মোটামুটি কাঁকড়াগুলো পড়বে, কিন্তু দেখা যায় অন্তত 3-4টে খেমনে যদি কাঁকড়া পড়ে না। ওই বাবা কাঠ উঠেছে, ভাবছিলাম কুমিরের মুখ।
কি বাজে বলছি বা উফ
কই তাই তো যে ওমা, সেইবার অন্য চিংড়ি মাছ না? ও দেখে কি চিংড়ি মাছ এটা? না না, চাবড়া চিংড়ি।
বাবা
চিংড়ি মাছটা একটু দেখা। ওই তো, এই আস্তে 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 আস্তে, দাও দাও দাও।
যে পালাচ্ছে হতো, কিন্তু কতক্ষণ আর আমরা দেরি করবো?
ওই তো একটা ওইখানে, হ্যাঁ ওইখানে ঝাড়ো, দুটো আছে। ও না, একটা কাঠ ছিল। মানুষকে কিভাবে হ্যারেস করায় সেটা
ওটা কাটাই
দেখি। একটা চাওয়া মাছের বাচ্চা এটা নাও, এর আগেও নিয়েছে তো। চলো মা, এটা লাস্ট কেমন?
না, মাছ মারতে মারতে ওই দিক দিয়ে উঠে চলে যাবো। যা পরে
না না যা তুমি আর এটা মেরে বাদ দিয়ে দাও, কিছু পড়েনি না।
কি করেছি?
ছোট্ট কাঁকড়া পড়েছে। তুমি দূরের গুলো আগে নাও বলো, তারপর কাছের গুলো দাও। উড়ি, আবার ওইটার আবার ছেড়ে দিয়েছে। ওই তো একটা, দাঁড়া,
দেখি না
কোনটা বড় না ছোট? ও তো ছেড়ে দাও, কালো মতো কি একটা যমরাজ।
মাল খাচ্ছি, মাল পেয়েঙ্গে।
এটা লজ্জাবতী কাঁকড়া না তো?
লজ্জাবতী
এটা কেমন যেন একটা দেখতে কাঁকড়াটা, ডিজাইন করা এর গায়ে।
ডিজাইন কালার
কি কাঁকড়া ও? ছেড়ে দিয়ে যা, যেতেও চাচ্ছে না।
যা
এই যে মাকে বললাম যে এটা লাস্ট কেমন, কিন্তু মা সেই আর একটা কেমনই মারছে। তো এই নেশাটা কিন্তু খুব খারাপ জিনিস। আমার মা একবার গল্প করেছিল, হ্যাঁ, তো ওই মানে মাছ ধরতে ধরতে বাড়িতে চলে আসবে, সবাই ডাকছে, কিন্তু সবাই চলে আসছে। সেই বউটা বলছে নাকি যে আর একটা খেমন মারি রাত্রে, তখন রাত্রে মাছ টাছ ধরতো বেশি নদীতে, বলছে আর একটা খেমন মারি, একটা খেমন মেরেই চলে যাবো। এবার এই একটা খেমনই মারলো আর জালটাও বেঁধে গেল, জাল বেঁধে গেল কুমিরের গায়ের উপরে। এবারে সেই জাল ছাড়াতে গিয়ে নেমে সেই কুমির না ধরবে, লাস্টে তার আর বাড়িই ফেরা হলো না। এটাই আমাদের লাস্ট কেমন, এবার চলে যাবো। কাঁকড়া টাকড়া পড়লো নাকি? ওই তো চিংড়ি মাছ পড়েছে, ওই তো, ওই তো, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওই তো চলে গেল।
দেখেছি ওই যে এখানে আরেকজন আছে
পরপর দুটো দুটো চিংড়ি মাছ। নাও নাও কাঁকড়াটা নাও।
পালাচ্ছে হাতের থেকে।
বৃহস্পতিবার না মাছ কিনতে হয় না, যা মাছ হয়ে গেছে আজকে।
হয়ে গেছে।
এরকম বাজার বার করে আসতে হবে। একদিন মাছ মেরে, হ্যাঁ রূপচাঁদ মাছ দাও,
বাড়িতেও সকালে মাছ মারা, রান্না করা গেল না।
কিন্তু ওইখানটাই পা সাদা করে চলে আসবে।
তুমি গা পা ধুয়ে একদম ফ্রেশ করে নাও। এবার আমরা চলে যাব বাড়িতে।
বন্ধুরা আজকে চিংড়ি মাছ আর কাঁকড়া কতটা হয়েছে তোমাদেরকে দিয়ে, আজকে অনেক হয়েছে, অনেক। পুরো দেখো। এই যে, আর কাঁকড়া কিন্তু অনেক হয়েছে।
বন্ধুরা আর পাওয়ার সময় নেই, বাড়িতে
এই যে আমরা চলে যাচ্ছি এবার
চলে যাচ্ছি। বাড়িতে একটা বাচ্চা আছে, তাকে আবার স্কুলে থেকে আবার কি বলে টিউশনিতে দিয়ে আসতে হবে।
টিউশনিতে দিয়ে আসতে হবে।
হ্যাঁ,
বাবা আমরা যেন পাহাড় ভেঙে ভেঙে উঠছি। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর না লাগলে না করো, আর কি বলবো। এই যে আমরা রাস্তায় উঠে গেছি, এই যে, ঠিক আছে। তো চলো আজকের মতো টাটা।
ওই যে কলা গাছ।